প্রাইমারি সহকারী শিক্ষক পদের পরীক্ষা কবে হবে এবং কিভাবে প্রস্তুতি নেবেন, কিভাবে এবারের প্রাইমারিতে সফল হবেন, সবকিছু নিয়ে বিস্তারিত কথা বলবো। শেষ পর্যন্ত সাথেই থাকুন। প্রাইমারি প্রথম ধাপের 6টি বিভাগের পরীক্ষা আগামী জানুয়ারি মাসের 2 তারিখ অনুষ্ঠিত হতে পারে। এরই মধ্যে আপনারা অনেকেই হয়তো ফেসবুকে পোস্ট দেখেছেন। তো আমি এটা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আজকে বিস্তারিত কথা বলবো, আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো এবারের পরীক্ষা কিন্তু আপনাদের নিজ নিজ জেলাতে অনুষ্ঠিত হবে, অর্থাৎ যারা প্রাইমারিতে পরীক্ষা দেবেন আপনারা কিন্তু এবার নিজ জেলা থেকে পরীক্ষা দিতে পারবেন। তো এবার কিন্তু 90 নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, মাত্র 10 নম্বরের ভাইবা হবে। তো সেই ক্ষেত্রে যারা নতুন আছেন তাদের জন্য কিন্তু দুর্দান্ত এবার একটা সুযোগ কিন্তু এবারের প্রাইমারি। তো প্রাইমারি পরীক্ষা যারা এমসিকিউ পরীক্ষা ভালো করবেন তাদের কিন্তু মোটামুটি চাকরি কিন্তু এখানেই নিশ্চিত হয়ে যাবে, কারণ 10 নম্বরের ভাইবা হবে। ভাইবা কিন্তু তেমন একটা ফ্যাক্টর হবে না, যে হয়তো 1 থেকে 2 নম্বরের এদিক সেদিক হতে পারে, কিন্তু 90 নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে এবার। আর এবার কিন্তু ভুল করলে 0.5 নম্বর কাটা যাবে, অর্থাৎ দুইটা ভুল করলে কিন্তু 1 নম্বর কাটা। এবার কিন্তু আপনি কনফিউজড হয়ে কিন্তু এমসিকিউ বৃত্ত ভরাট করার তেমন সুযোগ থাকবে না। আর এই ফাঁদে পা দিলে কিন্তু আপনি অনেকটাই পিছিয়ে পড়বেন সব কিছু নিয়ে। আর একটু পর আমি এটা নিয়ে, এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিত কথা বলবো। তো যারা প্রাইমারিতে পরীক্ষা দিবেন আপনাদের আমার ব্যক্তিগত রিকোয়েস্ট থাকবে, কোনো রকমের কারোর সাথে কোনো রকমের লেনদেন করার চেষ্টা করবেন না এবং কাউকে দিয়ে কোনো রকমের সুপারিশ করার চেষ্টা করবেন না। তো এবার কিন্তু সরকার যথেষ্ট আন্তরিক এবং মেধার ভিত্তিতে এবারে নিয়োগটি অনুষ্ঠিত হবে। এবার কিন্তু মেয়েদের জন্য আলাদা কোনো কোটা নাই, তো যার জন্য কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ের জন্য কিন্তু দুর্দান্ত সুযোগ এবারের প্রাইমারি। তো এবার কিন্তু মাত্র 7% কোটা, 93% মেধার ভিত্তিতে নিয়োগ হবে। আর যদি কোনো কারণে কোটার ক্যান্ডিডেট যদি না পায় তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু মেধার ভিত্তিতে নিয়োগ হবে। তো সব কিছু মিলিয়ে যারা প্রাইমারি পরীক্ষা দিবেন তাদের জন্য এবারের প্রাইমারি হতে যাচ্ছে দুর্দান্ত সুযোগ। তো প্রাইমারিতে কেন লেনদেন করবেন না আপনি? আমরা দেখেছি যে গত প্রাইমারিতে উত্তরবঙ্গের এবং সারা বাংলাদেশের বিভিন্ন জেলার অনেকেই আছেন লাখ লাখ টাকা লেনদেন করে কিন্তু চাকরি পাননি এবং পরবর্তীতে আপনি এবং আপনার ফ্যামিলি কিন্তু ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যায়। তো অবৈধ লেনদেন এবং অবৈধ সুপারিশ বাদ দিয়ে সত্যিকার অর্থে যদি লেখাপড়া করেন তাহলে এবারের প্রাইমারি হতে যাচ্ছে আপনার জন্য একটা দুর্দান্ত সুযোগ। তো আমাকে যারা ফলো করেন আমি তাদেরকে ব্যক্তিগতভাবে বলবো, আমি নিজেও কিন্তু প্রাইমারিতে এর আগে ভাইবা দিয়েছি। তো যারা প্রাইমারি পরীক্ষা দিবেন, আপনি যদি সত্যিকার অর্থে এই চাকরিটা পেতে চান তাহলে কোনো রকমের লেনদেন এবং অনিয়মের আশ্রয় না নিয়ে লেখাপড়া করেন এবং মনোযোগ সহকারে লেখাপড়া করেন, তাহলে ইনশাল্লাহ এবার কিন্তু আপনার জন্য প্রাইমারিটা একটা দুর্দান্ত সুযোগ হতে পারে। তো যারা নিয়মিত লেখাপড়া করবেন এবারে প্রাইমারি তাদের জন্য হবে। তো এবার আসি যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম প্রথমেই, যে এবার 90 নম্বরে এমসিকিউ পরীক্ষা হবে। এই এমসিকিউ আলো করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো ভুলের আপনার যে যেই প্রশ্নগুলোতে আপনারা পারেন কিন্তু পরীক্ষার হলে গিয়ে কনফিউজড হয়ে যান, এই জায়গাতে আপনার এই জায়গাগুলো নিয়ে কাজ করা। আপনি যদি ভুলের পরিমাণ এবং যেই প্রশ্নগুলোতে আপনি কনফিউজ হয়ে যান, এই ধরনের ভুলগুলো যদি আপনি কমাতে পারেন তাহলে কিন্তু এবারের প্রাইমারিতে আপনি ভালো করতে পারবেন। কারণ এবারের প্রাইমারিতে দেখা গেছে যদি 0.5 নম্বর কাটা যায় একটি ভুল উত্তরের জন্য, সেক্ষেত্রে দুটি প্রশ্ন ভুল করলে কিন্তু আপনার 1 নম্বর কাটা যাবে। তাহলে আপনি যদি ধরেন 90 নম্বরের মধ্যে আপনি 60টি অথবা 70টি এমসিকিউ বৃত্তভরাট করলেন, কিন্তু আপনি বাসায় এসে দেখলেন আপনার 10টি বা 20টি ভুল হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনি মাইনাস গিয়ে কিন্তু আপনি 45 নম্বরও পাবেন না। তো সেই ক্ষেত্রে আপনি অনেকটা পিছিয়ে যাবেন। তো এই ভুলগুলো সংশোধন করার জন্য প্রচুর পরিমাণে মডেল টেস্ট দিতে হবে। আর কিন্তু বেশি দিন সময় পাবেন না। যারা প্রাইমারিতে পরীক্ষা দিবেন আপনারা বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে নিজেদের মতো করে আপনাদের পরিকল্পনা সাজাবেন। এবারও কিন্তু পরীক্ষা নেবে বুয়েট। এরই মধ্যে বুয়েটকে চিঠি দেওয়া হয়েছে যে তারা তাদের সফটওয়্যার যাতে আপডেট করে তারা পরীক্ষার যাবতীয় যে কার্যক্রম সেগুলো যাতে তারা শুরু করেন এবং তারা যাতে নিজেদেরকে শতভাগ প্রস্তুত রাখেন। এবং চিঠিতে উল্লেখ করে দেওয়া হয়েছে যে আগামী জানুয়ারি মাসের 2 তারিখ তারা পরীক্ষা নিতে যাচ্ছেন, এমনটা কিন্তু তারা বুয়েটকে এরই মধ্যে চিঠি দিয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর জানিয়ে দিয়েছেন। তো সব কিছু মিলিয়ে এবারে প্রাইমারি যারা নতুন এবং যারা পুরাতন সবার জন্য কিন্তু একটা দুর্দান্ত সুযোগ হবে। আপনি যদি সত্যিকার অর্থে প্রাইমারি স্বপ্ন পূরণ করতে চান, কোনো রকমের দুর্নীতির আশ্রয় না নিয়ে, আমি বলবো যে মেধার ভিত্তিতে নিজের মেধার উপর আস্থা রেখে, আল্লাহর উপর আস্থা রেখে চেষ্টা চালিয়ে যান, তো ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে। তো যারা আমাকে ফলো করেন, আমি আপনাদেরকে আবারও ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করছি, কোনো রকমের লেনদেন অথবা কাউকে দিয়ে সুপারিশ করানোর চেষ্টা না করে আপনি নিজের চেষ্টায় এবার প্রাইমারিটা চেষ্টা করুন, তাহলে আশা করি ভালো কিছু হবে। কারণ এবার সরকার যথেষ্ট আন্তরিক এই পরীক্ষাটি স্বচ্ছভাবে নেওয়ার জন্য। তো সব কিছু মিলিয়ে আপনাদের সবার জন্য অনেক শুভকামনা। আরও বিস্তারিত কথা হবে প্রাইমারি নিয়ে। তো আমাদের পেজটি ফলো করে সাথেই থাকুন। প্রাইমারি সহ সকল সরকারি চাকরির আপডেট আপনারা সবার আগে পেয়ে যাবেন। এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারেন। যদি আপনাদের কোনো প্রশ্ন জানার থাকে সেই প্রশ্নটিও কিন্তু আপনি কমেন্টে করতে পারেন। আমি চেষ্টা করব পরবর্তীতে সেই বিষয়ের উত্তর দিতে, এবং পরবর্তীতে আপনারা কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটিও কিন্তু আপনি কমেন্টে জানাতে পারেন। তো সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আমাদের পেজটি ফলো করে সাথেই থাকুন। পরবর্তীতে আমরা আরও গুরুত্বপূর্ণ যে সরকারি চাকরিগুলো আছে, বিশেষ করে স্বাস্থ্য সহকারী, সেটির আপডেট আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আল্লাহ হাফেজ।